আমি এমন একটি বিজনেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা কিন্তু মাস গেলে আপনারা সবাই 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সবাই যে কেউ করতে পারবে।
আচ্ছা,
বাড়ির মহিলা পুরুষ থেকে শুরু করে বা রিটায়ার পার্সনরা যারা মনে করছেন যে আপনার বেকার ভাই বোনেরা যারা বসে রয়েছেন তারাও কিন্তু করতে পারবে। জায়গায় আপনার ভাববেন না যে আপনি গ্রামে করবেন বা শহরে করবেন, গ্রামে করলে বিজনেসটা চলবে না বা শহরে করলে বিজনেস চলবে, সব জায়গাতেই করতে পারবেন। কারণ এমন একটি বিজনেস, আমরা কিন্তু দেখুন বাঙালিরা খুবই খেতে ভালোবাসি এবং সব জায়গাতেই এটা চলবে এবং ঘরে ঘরে বলুন বা রেস্টুরেন্টে বলুন বা যে কোনো জায়গায় আপনারা এই বিজনেসটা করেন, আপনারা কিন্তু ইজিলি আপনারা কিন্তু অনায়াসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং সেটা কিন্তু আপনারা কিভাবে করবেন জানতে গেলে কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে।
তো ম্যাডাম কি সেই ব্যবসার আইডিয়া?
ব্যবসার আইডিয়াটি হচ্ছে আমাদের দেখুন, আমাদের দর্শক বন্ধুদের সামনে দেখানোই রয়েছে, এটা তেলের সেটআপ বা তেলের মেশিন বলতে পারেন।
আচ্ছা
এই তেলের মেশিনের মাধ্যমে আপনারা কিভাবে তেল বার করবেন সেটার কিন্তু এই পদ্ধতিটা আমরা কিন্তু দেখিয়ে দেবো।
আচ্ছা
এটা হচ্ছে দেখুন সেই সরষেটা যেটা দেওয়া হলো পুরোটাই কিন্তু পেশাই হয়ে কিন্তু বেরিয়ে এসেছে। এবার দর্শক বন্ধুদের দেখিয়ে দিই তেলটা কিরকম রেডি হলো। এরকম দেখুন ছাঁকনি পাচ্ছেন, এই ছাঁকনির মাধ্যমে ফিল্টার হয়ে কিন্তু বেরোচ্ছে। এরকম কিন্তু দেখুন দর্শক বন্ধুরা, এরকম ফাইন তেল আপনারা পাচ্ছেন। তেলের মেশিন স্টেনলেস স্টিলের মেশিন, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে হপার, এই হপারের মধ্যে কিন্তু আপনারা সর্ষের দানাটা দিচ্ছেন, দেওয়ার ফলে এখানে দেখবেন একটা নব রয়েছে, এই নবটার মাধ্যমে কিন্তু আপনার দেখুন এই যে এই ফিল্টারিং জিনিসটা, ছাঁকনিটা, পুরো তেলটা কিন্তু ছেঁকে এই বাটিটার মধ্যে বেরোবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে দেখুন একটা নজেল দেওয়া রয়েছে, এই নজেলটার মধ্যে কিন্তু সর্ষের খোলটা বেরোচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
পুরো তেলের এই সেটআপটা মাত্র ছোট সেটআপ, যারা মনে করছেন যে কম পুঁজি ইনভেস্ট করে শুরু করবেন তাদের জন্য কিন্তু এই ধরনের সেটআপ আপনারা নিয়ে শুরু করতে পারেন। মাত্র 25,000 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের সেটআপ।
আচ্ছা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, 25,000 টাকা থেকে এই ধরনের সেটআপ শুরু হচ্ছে।
আচ্ছা।
তো এইগুলো কিন্তু আপনার বাড়ির লাইনে চলছে, আলাদা করে কোনো কিন্তু লাইন নিতে হচ্ছে না।
আচ্ছা।
আর পুরোটাই স্টেনলেস স্টিলের রয়েছে। আর এটা কিন্তু পোর্টেবল মেশিন, যে কোনো জায়গাতেই আপনি নিয়ে কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা।
তো এই ধরনের সেটআপ তো রয়েছে, হোলসেলারের সাপোর্ট কিন্তু আপনারা এখান থেকেই পাচ্ছেন, যে একটা ছাদের নিচে আপনারা মেশিন পাচ্ছেন, র মেটেরিয়ালস পাচ্ছেন এবং হোলসেলিং সাপোর্ট পাচ্ছেন, যে সব ধরনের ফেসিলিটি কিন্তু আপনি একটা ছাদের নিচেই কিন্তু পাচ্ছেন। অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা মেশিন নিতে পারেন। মনে করছেন যে আপনারা বড় সেটআপ নিয়ে শুরু করবেন বা ব্র্যান্ড করে বার করবেন বা ঘানি সেটআপ করে বার করবেন, তাদের জন্য কিন্তু বড় সেটআপ রয়েছে। এটা হচ্ছে সেই মেশিন, এগুলোকে বলা হয় পাত্তি মেশিন।
আচ্ছা। আচ্ছা।
এইগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গাতেই বসিয়ে কাজ করতে পারবেন, একদম একটা 8 বাই 10 রুম নিয়ে অনায়াসে কিন্তু কাজটা করতে পারবেন।
হ্যাঁ।
তো এটা পুরো বডি স্ট্রাকচারটা রয়েছে এমএস এর, এটা হপারটা রয়েছে মেশিনের, হপারের মধ্যে সর্ষের দানাটা দেবেন, সর্ষের দানাটা দিয়ে কিন্তু এখান থেকে খোলটা বেরোচ্ছে। আর এইখান থেকে দেখবেন একটা স্টিলের ই করে দেওয়া রয়েছে, মানে পাত্তি টাইপের, তো সেই পাত্তি দিয়ে কিন্তু তেলটা বেরোবে।
আচ্ছা।
পুরো ফাইন আকারে কিন্তু ফিল্টার করে কিন্তু তেল বেরোবে, আলাদা করে কিন্তু কোনো সেটআপ নিতে হবে না। তো যারা মনে করছেন যে ব্র্যান্ড করে বার করবেন বা ঘানি সেটআপ করে বার করবেন, হিউজ প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন চাইছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। তো দর্শক বন্ধুরা, আপনারা 25,000 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু যে কোনো ধরনের ক্যাপাসিটি যদি মনে করেন যে মেশিন নেবেন, তাহলে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যে কোনো টাইপের মেশিন কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনে কি শুধুমাত্র সর্ষের তেলই বের করা যাবে?
একদমই নয়, সর্ষের তেল আপনারা যে আমরা যে খাবার খাই, যে সর্ষের তেল বলুন, তিলের তেল বলুন বা নারকেল তেল বলুন, যে কোনো সর্ষে দানা কিন্তু পেশাই করে কিন্তু আপনি এই ধরনের মেশিনে আপনারা কাজ করতে পারবেন।
হুম। আচ্ছা, তো ম্যাডাম এই যে র মেটেরিয়ালস লাগে সেগুলো কি আপনারাই প্রোভাইড করবেন?
র মেটেরিয়াল ছাড়া কিন্তু কাজ করা যাবে না দর্শক বন্ধুরা, বারবার করে একটাই কথা বলছি, র মেটেরিয়ালস কিন্তু মাস্ট।
হুম।
সর্ষের আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন, কিন্তু যে আদার্স যে র মেটেরিয়াল গুলো, তিলের তেল বলুন বা তিল বা আপনার রিফাইন্ড অয়েল বা রাইস ব্র্যান্ড অয়েল, যে আপনার যে সর্ষেগুলো লাগে সেই সর্ষেগুলো কোথা থেকে পাবেন, সেগুলো কিন্তু বালাজি মেশিনারি একমাত্র কোম্পানি, সেখানে র মেটেরিয়ালসটা আমরা কিন্তু প্রোভাইড করি। কোথা থেকে আপনারা কম দামে পাবেন সেই জায়গাটা কিন্তু আমরা আপনাকে বলে দেবো, কোথা থেকে আপনারা কম দামে নিলে 2 টাকা বেশি আর্নিং করতে পারবেন, একদম সহযোগিতা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রেও সহযোগিতা করে থাকে। আচ্ছা, তো ম্যাডাম দর্শক বন্ধুরা যদি ভাবে যে এই মেশিনটা কিভাবে অপারেট করবো, তো তার ক্ষেত্রে আপনারা কি ধরনের সহযোগিতা করে থাকেন?
অপারেটিং সিস্টেম বলতে দেখুন, এটা প্রথমে দেখিয়ে দিলাম, এটা পোর্টেবল মেশিন, যে কোনো জায়গায় আপনি বাড়ির লাইনে বসাতে পারবেন।
আচ্ছা।
যদি মনে করেন যে অপারেটিং সিস্টেমের জন্য কোনো গাইডলাইনের প্রয়োজন, আমাদের এখানে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান গিয়ে আপনার ওখানে আপনার বাড়িতে গিয়ে সেটিংস করে কাজ দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা।
আর যদি ভাবেন যে বড় সেটআপ নেবেন, বড় সেটআপ তো কোনোভাবেই আপনার পক্ষে চালিয়ে দেখানো সম্ভব নয় বা চালু করা সম্ভব নয়, তাদের জন্য কিন্তু টেকনিশিয়ান যাবে, কোনোভাবে কোনো প্রবলেম হলে মেশিনের ফ্রি অফ কস্ট সার্ভিসিংটা থাকছে, 5 বছরের ওয়ারেন্টি রয়েছে মেশিনে, এবং মোটর যে চলবে মোটরের কিন্তু 1 ইয়ারের ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি গ্যারেন্টি শুদ্ধ কিন্তু আপনারা মেশিনটা পাবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা ম্যাডাম, মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখান থেকে না নিয়ে এখান থেকে কেন নেবে?
একদমই তাই। দেখুন মার্কেটে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে যে তেলের মেশিন বা যে কোনো ধরনের মেশিন কিন্তু সেল করছে। মেন ব্যাপার হচ্ছে দেখুন, এই ধরনের র মেটেরিয়াল গুলো কোথায় পাওয়া যায় না এবং এই ধরনের মেশিন গুলো কিন্তু কেউ চালাতে পারে না। প্লাস এই ধরনের যে মেশিন গুলো রয়েছে অনেক জায়গায় চায়না সেটআপ সেল করে দেয় বা চায়না সেটআপ দিয়ে দেয়, আপনি ধরতেই পারবেন না কোন সেটআপ কোথায় কি লাগবে বা কোন মোটরটা দিলে আপনার মেশিনটা ভালোভাবে চলবে। এইগুলো কিন্তু আপনার যে যান্ত্রিক যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হুম।
তো এই ধরনের সেটআপ কিন্তু আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিই কোন জিনিসগুলো দিলে আপনার মেশিনটা ভালোভাবে চলবে এবং মেশিনের যে ফিচার্স গুলো রয়েছে সেগুলো ভালোভাবে কাজ করবে, এবং যে মেশিনটা নিয়ে আপনি যে বিজনেসটা করবেন, যে মার্কেটিং লাইনটা বলতে যে তেলটা বেরোচ্ছে, তেলটা কিভাবে আপনি মার্কেটে সেল আউট করবেন, কতটা কি জিনিস দিলে কিংবা তেলটার আপনি র তেল মার্কেটে সেল করবেন, সম্পূর্ণভাবে কিন্তু আমরা গাইড করে দিই।
হুম।
এবং যে মার্কেটিং এ বলতে ধরুন আপনার বাক্স করেও আপনি মালটা সেল করতে পারেন বা বোতল করেও আপনি ফিল্টার করেও আপনি তেলটা সেল করতে পারেন, সেটা সম্পূর্ণভাবে কিন্তু আমরা গাইডলাইন করে দিই।
আচ্ছা, ব্র্যান্ডিং এর ক্ষেত্রেও আপনারা সহযোগিতা করেন?
একদম ব্র্যান্ডিং এর ক্ষেত্রে বলতে যারা মনে করছেন যে ব্র্যান্ড করে বার করবেন তাদের জন্য বলি, তারা কিন্তু করে আপনারা কিন্তু সিল প্যাক করেও কিন্তু মালটা সেল করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি ভাবেন যে আপনারা টিনের বাক্স করে আপনি মালটা বেচবেন, সেটাও কিন্তু করতে পারেন।
তো ম্যাডাম এই ব্যবসা করতে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন যে কোনো বিজনেস করতে গেলে তো ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স মাস্ট। কিন্তু এটা হচ্ছে তেলের বিজনেস, ফুড আইটেম, তার জন্য কিন্তু ফ্যাসাই লাইসেন্স লাগবে। ফ্যাসাই লাইসেন্স করতে যদি কোনো অসুবিধা হয় তাদের জন্য বলি, তারা কিন্তু বালাজি মেশিনারি কিন্তু ফ্যাসাই লাইসেন্স করে দেওয়ার সুবিধা রয়েছে। কিভাবে করলে আপনি লাইসেন্সটা করতে পারবেন সেটা কিন্তু আমরা মানে হেল্প করে দিই আপনাদের।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন আছে?
লাভ বলতে তেল কিন্তু দেখুন, আমরা এমনই একটি জিনিস, তেল কিন্তু আমরা প্রতিনিয়ত খাই। আর লাভজনক ব্যবসা প্রথমেই বললাম, সর্ষের দাম আপনারা সবাই জানেন, বাজার দরে সর্ষের দাম কিন্তু 40 থেকে 45 টাকা করে কেজি। যেহেতু আপনারা বালাজি মেশিনারি থেকে মেশিন কিনছেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি আছে, আপনারা কিন্তু সর্ষের দামটাও কম দামে পাচ্ছেন। প্রথমেই বললাম কোথা থেকে কিনলে কম দামে পাবেন সেটা আমরা বলে দেবো। সেটা কিন্তু একদমই ন্যূনতম দাম 38 থেকে 40 টাকার মধ্যে আপনারা সর্ষের দানাটা পেয়ে যাচ্ছেন। এই সর্ষের দানাটা যদি আপনি মনে করেন যে আপনি হিউজ কোয়ান্টিটিতে মালটা তুলে রাখবেন, সর্ষের দানাটা পেশাই করে আপনি মার্কেটে ছাড়বেন, সেটাও আপনি করতে পারবেন। খাঁটি তেল যদি মনে করেন যে মার্কেটে ছাড়বেন, সেটারও একটা অপরচুনিটি রয়েছে। বা যদি মনে করেন এর মধ্যে কোনো পাম অয়েল বা কেমিক্যাল কিছু মেশাবেন, সেটারও কিন্তু অপরচুনিটি রয়েছে।
আচ্ছা।
মানে সব ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানা হচ্ছে বালাজি মেশিনারি কোম্পানি, মধ্যমগ্রাম, মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠে মধ্যমগ্রাম স্টপেজে নামবেন, ওখান থেকে বিটি রোডে অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে যাব। আর যেসব দর্শক বন্ধুরা শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা টু আপনার মধ্যমগ্রাম লাইনে যেমন Bongaon local, Hasnabad local, Barasat local train পেয়ে যাবেন, ওখান থেকে বিটি রোডে অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস নামবো। আর ওখানে আপনাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, আপনি কল করে নেবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো অনেক ব্যবসায়ী আছে, তো আপনি এই ব্যবসাটিকে কেন প্রেফার করছেন?
দেখুন, তেল এমনই একটি জিনিস, আমরা কিন্তু তেল ছাড়া চলতেই পারবো না বলতে পারেন।
হুম।
বাঙালির ঘরে ঘরে বলুন বা আপনার রেস্টুরেন্টে বলুন বা হোটেলে বলুন, যে কোনো জায়গায় আপনার রাস্তার ধারে হোটেলে বলুন, তেল ছাড়া কিন্তু কোনোভাবে আমরা চলতেই পারবো না। আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি। সকালের আপনার ব্রেকফাস্ট থেকে রাত্রের আপনার লাঞ্চ অব্দি কিন্তু আমরা কিন্তু সারাদিনই কোনো না কোনোভাবে রান্না বান্না করাই মানে করতেই থাকি। তো তার জন্য তো তেল তো লাগবেই। আর তেল কিন্তু বাজারে বিশাল চাহিদা। যারা মনে করছেন যে তেলের বিজনেস করবেন, তারা কিন্তু অনায়াসে নেমে পড়তে পারেন, চোখ বন্ধ করে নেমে পড়তে পারেন। মাল সেল নিয়ে চিন্তা করতে হবে না। বালাজি মেশিনারি কিন্তু আপনাকে যদি ভাবেন যে মার্কেটিং এ সাপোর্ট চাই, মার্কেটিং এ সাপোর্টও কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো একদম মার্কেটিং এ সাপোর্টও দেওয়া হয়, যে কোথায় মালটা সেল আউট করলে আপনারা যে দুটো টাকা আর্নিং করতে পারবেন বেশি করে, তো সেই জায়গাটাও কিন্তু আমরা গাইড করে দিই।
আচ্ছা, এখান থেকে মার্কেটিং সাপোর্টও দেওয়া হয়?
হোলসেলারের সাপোর্ট কিন্তু আপনারা এখান থেকেই পাচ্ছেন, যে একটা ছাদের নিচে আপনারা মেশিন পাচ্ছেন, র মেটেরিয়ালস পাচ্ছেন এবং হোলসেলিং সাপোর্ট পাচ্ছেন, যে সব ধরনের ফেসিলিটি কিন্তু আপনি একটা ছাদের নিচেই কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধুরা।
আচ্ছা, তো ম্যাডাম আপনার এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিন কিন্তু অল ওভার ইন্ডিয়ায় হচ্ছেই, সাপ্লাই হচ্ছে। এবং যারা ভাবছেন যে বাংলাদেশে আছেন বা আসাম, ত্রিপুরা বা ইন্ডিয়ার বাইরে যে কোনো প্রান্তে যারা আছেন, মেশিনটা এই ধরনের মেশিনগুলো আপনারা কিনতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা মেশিন নিতে পারেন।
হুম।
ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে নেবেন, ওখানে আমরা গাইড করে দেবো কিভাবে আপনারা মেশিন নিলে বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনারা আর দূরে বসে থাকবেন না, আপনারা বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন। দেখুন, বিজনেস মানেই কিন্তু আপনাকে জিনিসটা বুঝতে হবে। বিজনেস মানে একদিনের বিজনেস নয়, বিজনেস মানে লাইফ টাইমের বিজনেস। যে আজকে করলাম কালকে ছেড়ে দিলাম ওরম কিন্তু বিজনেস নয়। একটা টাকা আপনি ইনভেস্ট করছেন, আপনার টাকা আপনি কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় আপনার ইনভেস্টটা করলে আপনি একটা ভবিষ্যতে আপনি একটা দিক খুলতে পারবেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো সেই জায়গাটা মাথায় রেখে আপনারা বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, প্রচুর বিজনেস রয়েছে, কিভাবে বিজনেস আপনারা করবেন সম্পূর্ণ কিন্তু গাইডলাইন কোম্পানিতে ম্যাডামরা আছে, সম্পূর্ণভাবে গাইড করে দেবে। তো আর দেরি করবেন না, আপনারা আসুন, এসে সমস্তটা দেখুন, বুঝুন, জানুন, তারপরে নামুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো যদি আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।